এই যে আমাদের তাবলীগ জামাতের ভাইদের মধ্যে ঝামেলা চলতেছে, অনেকে তো খুশিও দেখলাম, খারাপ না যে চলতেছে। আমি খুশি হইতে পারি না। আমি বিষয়টাকে কীভাবে দেখি? আমি দেখি এভাবে যে আসলে এটা উম্মতেরই ক্ষতি হচ্ছে, হচ্ছে কি না? উম্মতের ক্ষতি কিভাবে আমি দেখাই দেই? ধরেন ইসলামের একটা বড় দল, তারা তাদের মধ্যে এই দ্বন্দ্বটা, অন্য অনেক মানুষ ইসলামের উপরে বিরক্ত হয়ে যাবে, যাবে কি না? ওই সাধারণ লোক আছে রিক্সা চালায় বলবে আরে হুজুররা খালি মারামারি করতেছে, বলবে কি না? একটা ব্যাড মেসেজ যায়। জাতিগতভাবে মানুষ আমাদের উপর একটা ভুল বুঝতে পারে যে এরা কয়েকদিন পরে পরে খালি মারামারি করে, বুঝেন নাই? এগুলা মেসেজ আকারে যায় না সারা পৃথিবীতে। আচ্ছা, তো জাতি হিসাবে বাঙালি জাতিরও একটা দুর্নাম হইতে পারে। তাবলীগ তো দুনিয়ার বহু জায়গায় আছে, আর কোনো জায়গায় এত মারামারি নাই, বাংলাদেশে কোনো তো মারামারি? এই প্রশ্নটা উঠবে কিনা মানুষের কাছে? তো জাতিগতভাবে এটা আমাদের জন্য লজ্জার। আবার দিনের ক্ষেত্রেও ভুল মেসেজ যাবে, কারণ আমরা পোশাকে আশাকে আমরা তো সকলেই প্রায় দাড়ি টুপিওয়ালা মানুষ আছি, তাই না? তো মানুষ তো এটার বিভাজন বুঝবে না, বলবে ওই ইসলামপন্থীরা ওই প্রথমে যারা ইসলাম বিরোধী এদের মধ্যে এদের বিরুদ্ধে করে পরে নিজেরা মারামারি করে, ভুল মেসেজ যাবে। এই জন্য আমরা দোয়া করি যে এই সমস্ত ঝামেলা যেগুলো আছে এগুলো শেষ হয়ে যাক, আল্লাহ তুমি সমাধান করে দাও, আমিন। উম্মতের মধ্যে এই সময় এসে দেখেন আমাদের দেশটা এখন খুব ঐক্যবদ্ধ থাকা খুব প্রয়োজন, দরকার আছে কি না? কোন কারণে? যে দেখেন আমাদের দেশের আমাদের যারা সংখ্যালঘু ভাই আছে, আমরা কি তাদেরকে নির্যাতন করতেছি? কিন্তু ভারতের মিডিয়া যদি আপনি খুলেন তাহলে বিশ্ব এর সাথে লক্ষ্য করবেন, মনে হবে কথার মধ্যেই মনে হয় যুদ্ধ শুরু হয়ে গেছে, এইমাত্র যুদ্ধ ঘোষণা, এমনভাবে কথা বলে। মিডিয়া তো আমাদের দেশেও আছে, এরকম কি কথা বলে? তো মাইরের নিউজ বলতে গিয়েও মারামারি লাগাই দিতেছে, বোঝা যায়। এইভাবে মিডিয়া সন্ত্রাস চলছে বাংলাদেশের বিরুদ্ধে। আবার আপনি আপনার ভৌগোলিকভাবে আপনি অত্যন্ত নাজুক একটা অবস্থায় আছেন, হ্যাঁ, এই জন্য জাতি হিসাবে আমরা ঐক্যবদ্ধ থাকা, বাঙালি বা বাংলাদেশি হিসাবে আমাদের ঐক্যবদ্ধ থাকা এবং ইসলামওয়ালা যারা তারা ঐক্যবদ্ধ থাকা আরও বেশি প্রয়োজন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আজকে দেখেন যে ভারত একে একে মুসলমান মানে যে ঘটনাগুলো ঘটছে সারা পৃথিবীর সমস্ত মানবতাবাদী মানুষ সেটার কথা ওবামা তার সাক্ষাৎকারে বলতেছে, বলছে কি না? অনেকে হয়তো জানেন না, আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট বলতেছে, জাতিসংঘ বলতেছে, ওআইসি বলতেছে, মানে ওআইসি যেটাকে বলা হচ্ছে আর কি, এটা বলতেছে। ওখানকার বক্তা যিনি ওআইসি উনিও বলতেছেন, সংসদ সদস্য, সারা দুনিয়ার মিডিয়া আসতেছে যে বাবরি মসজিদ, জলজন্ত মসজিদ তারা ভাঙলো, মন্দির বানাচ্ছে। আবার তারা কি করছে, একে একে মন্দিরের নিচে, মসজিদের নিচে মন্দির খুঁজে বেড়াচ্ছে, গরুর গোশত খাওয়ার জন্য মানুষ মেরে ফেলতেছে, করতেছে কি না? সেই ভারত আবার বলে বাংলাদেশে নাকি মুসলমানরা সংখ্যালঘুদের নির্যাতন করতেছে। এটা সত্য না মিথ্যা আপনারা বলেন?
জোরে বলেন। সুতরাং আমরা এখন আপনার করণীয়টা কি? বলে আমাদের দায়িত্ব হচ্ছে যে আমরা ঐক্যবদ্ধ থাকা, ভাতৃঘাতী কোনো সংঘাতের দিকে না যাওয়া, দেশের জন্য দোয়া করা। দুনিয়ার মজলুম মুসলমান, ভারতের মুসলমান আছেন, হিন্দুস্তানের, কাশ্মীরের মুসলমান, সিরিয়ায় বা ফিলিস্তিনের মুসলমান, লেবাননের মুসলমানের জন্য আমরা দোয়া করব, নিজের দেশের জন্য দোয়া করব যে আল্লাহ এই জনপদকে শান্তিময় রাখেন। রব্বি জাল হাজাল বালাদা আমিনা, আল্লাহ এই জনপদকে আপনি শান্তিময় রাখেন, আমিন। বর্তমান পরিস্থিতিতে বা কোনো সময়ই আমরা এটা চাই না যে কোনো সংঘাত লেগে থাকুক বা নতুন করে লেগে যাক, এটা আমরা চাই না। বিশেষ করে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা এটা চাই যে আমাদের এই সমস্ত যে সমস্ত বিষয় সামনে আসছে এগুলা সমাধান হয়ে যাক। আমরা দোয়া করি আমাদের দেশটা যেন শান্তিময় থাকে, আমিন।